তো কেমন আসুন ভাই, স্বাগতম তোমাদেরকে gta 5 পার্কুরের আরও একটা রয়েছে। হ্যাঁ, সো let's see আজকের রেস আমরা কত তাড়াতাড়ি শেষ করতে পারি। আমি জানি এটা আজকে 40 মিনিটের উপর যাবে আমাদের, বাট রেসটা ইজি আছে। আগে রেডিও বন্ধ করো বালের। বাট রেসটা যেহেতু ইজি আছে সেহেতু আরে আরে সিরিয়াস, আমরা অ্যাজ অলওয়েজ রেড কালার গাড়ি নেই, গাড়ির মধ্যে পাওয়ার আছে ভাই সেই কমেট, এটা আমি মেবি নাম। আমরা অ্যাজ অলওয়েজ রেড কালার গাড়ি নেই, কজ তোমরা জানো আমাদের থিমের সাথে রেড কালারটা যায় আর কি। যারা আমার সাবস্ক্রাইবার আছো আর কি, তোমাদের জানা কথা। আচ্ছা, আমরা ভিউটা আপাতত কাছে রাখি, যখন পার্কুর আসবে তখন আমরা ভিউটা পিছনে পিছাই দেবো। হ্যাঁ, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। ইয়ো গাড়ি দেখছো, গাড়ি সেই ভাই একদম। আগে এদিকে যাই আমরা, কজ নাহলে বুঝতে পারবো না। গাড়ির হ্যান্ডেলিং সেই ভাই, এটা দিয়ে পার্কুর, ও ওই যে সামনে পার্কুর চলে আসছে ভাই সাব। গাড়ির হ্যান্ডেলিং সেই, অল্পতেই গাড়ি ঘুরতেছে স্পিডে থাকার পরও। ওকে টান দাও অ্যান্ড বুম। ও ভাই কই কই যে গেলাম, রেসপন মারো। হ্যাঁ চলো, ওকে এখান থেকে পার্কুর শুরু। এগুলা ফাটাও বুটুস, এটাও ফাটাও বুটুস। এগুলা ভাঙতে না, এগুলা ভাঙতে স্যাটিসফ্যাকশন পাওয়া যায়, স্পেশালি যে ফুটবল খেললা। ওকে সো চলো, অ্যান্ড পার্কুর এখান থেকে শুরু। সো ইয়ো হোপসো আজকে অত দেরি হবে না, হোপসো, কজ এটা ইজি আছে পার্কুর, আমি যতটুকু ও ভাই কটা ইজি, আচ্ছা না ইজি আছে, আমি যতটুকু জানি যে এটা পার্কুর ইজি আর কি। আচ্ছা আগে ক্যামেরা অ্যাঙ্গেল পিছাও, এইটা করি, দেন ট্রাই করি, অ্যান্ড then না হলে আমরা এগেন পিছাই দিব। ও হো নাইস। এইখান থেকে কই যাওয়া লাগবে জানো? আচ্ছা ওইখানে না, এই ছাদে। ও মিসড, ও এগেন রেসপন মারো। হ্যাঁ এখান থেকে কই যাওয়া লাগবে বুঝলাম না, এখান দিয়ে তো যাবে না। আচ্ছা এইদিকে, এই ছাদে না, ইয়ো প্লিজ, এইখানে তো 14 বার ঘুরে নিচ্ছ আমার। হ্যাঁ এখানে একটু রানিং লাগবে অ্যান্ড then broom, এই নাও ঠিক জায়গায় আসছি, বাট গাড়ি তো আটকায় আছে। হ্যাঁ ওকে ঘুরছে, আর এই তো প্ল্যাটফর্ম, বাট ওকে ঘুরছে। আরে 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 আচ্ছা এইদিকে যাওয়া লাগবে। আরে কি কি শুরু হইলো গাড়ি। ওকে ফাইনালি চলো টান দাও। অ্যান্ড এখানে check point, next check point পিছন দিকে দেখাচ্ছে, ওইদিকে না।
কোন দিক দিয়ে যাবো এদিকে? আচ্ছা এই যে এখান দিয়ে রাস্তা আছে, চলো। আরে ডাইনে যাওয়া লাগতো, আমি সোজাই লাভ দিছি, নেভার মাইন্ড। কই যেন ছিল, কই আছে চেক পয়েন্ট ভাই, দেখাচ্ছেই না তো। আচ্ছা ও এই যে সামনের গলি দিয়া, ওকে আমরা দেখছি। চলো স্লো চাল ভাই। ওকে এই প্ল্যাটফর্মে না, পিছনে যাওয়া লাগবে। পিছনেও কেন জানি প্ল্যাটফর্ম দিয়ে রাখছে, বাট চেক পয়েন্ট যেহেতু সামনে সব, আরে রে, সো সামনেই যাই আমরা। ওকে চেক পয়েন্ট। আরে এগুলো আলতু ফালতু জায়গায় গাড়ি আটকায় ফেলতেছি আমি লল। সামনে যায় যে কী হবে কে জানে। কি ব্যাপার, এদিকে যাবো কোন দিক দিয়া, যাওয়ার রাস্তা কই? আচ্ছা এদিকে, আচ্ছা এখান দিয়ে আছে রোড, চলো। অ্যান্ড then এখান দিয়ে, অ্যান্ড then এখান দিয়ে যাবে না, আচ্ছা গেছে। ওকে চলো এটার উপরে উঠাও অ্যান্ড then গাড়ি টান দাও। আর এইখানে না কোন দিকে যে, কোন দিক যে যাইতেছি আমরা মানে নিজেরাও জানি না আর কি। এইখান দিয়ে মেবি গুড। আচ্ছা যাবে না এদিক দিয়ে, ওই অন্য কোনো রাস্তা বের করতে হবে। কি জামা ওরা লাগায় রাখছে মানুষের ছাদের উপর দিয়ে আমরা গাড়ি চালায় বেড়াইতেছি লল। ওকে আচ্ছা পেয়ে গেছি আমরা রাস্তা। লাল বিন্দু হট চোখের সামন দিকে, সিরিয়াসলি। ও ভাই আচ্ছা এখান থেকে দিছে, বেঁচে গেছি। লাল বিন্দু ধোকা দিস না প্লিজ। গাড়ি এটা কোনো কথা, সিঁড়ির উপর গাড়ি আটকাই দিছি। ও চলো, আরে এইবার আবার লাল বিন্দু ডিস্টার্ব করে দিল, সমস্যা নাই। আমরা একটু স্লো যাই, হ্যাঁ একটু ফাস্ট যাইতেছি তো তাই হইতেছে না আর কি। ইয়ো অ্যান্ড এখান থেকে কোথায় এই প্ল্যাটফর্মে জাম্প করা লাগবে নাকি? প্লিজ প্লিজ প্লিজ, এদিকে এইদিকে ঘুর, ওইদিকে ঘুরলে তো পড়ে যাবি। হ্যাঁ এদিকে ঘুর, নাইস। চলো এদিক, গাড়ি উঠ ভাই, ভাই উঠছে, আমি ভাবছি উঠবে না বুঝি। গাড়ি ভালোই আছে, খারাপ না। চলো ঘুরাও অ্যান্ড then again টান দাও এইদিকে ডাইনে। এগুলো ইজি আছে প্ল্যাটফর্ম আর কি, এখন ইজি আছে কইতে যা হার্ড না পইরা যায়। হ্যাঁ পাতলা ডান্ডা, নেভার মাইন্ড। আরে এমনি ডিসব্যালেন্স হওয়ার কোনো মানে হয়? চলো স্লো, মানে অতটাও স্লো না, বাট এত ক্যামেরাটা না কাছে রাখাতে সমস্যা হয়েছে। এই যে এখন ঠিক আছে। আরে রং ওয়ে দেখাচ্ছিস কেন, ঠিকই তো যাইতেছি আমরা ভাই।
ওকে, স্লো অ্যান্ড then আচ্ছা এইটা, ও ভাই ও ভাই, এইটার উপর কুদাইলে মেবি গাড়ি ইয়া হয়ে যাচ্ছে আর কি, একটু একটু ডান ডান বাম হইয়া যাইতেছে। এত দূরে এসে যদি গাড়ি পড়ে যায় ভাই লজ্জার বিষয়। ওকে অ্যান্ড প্লিজ স্লো যা। অ্যান্ড এইখান থেকে এইখানে, এখান দিয়ে পড়ার তো কথা না। ও ভাই কাছাকাছি চলে আসছি চেক পয়েন্টের। কন্টেইনার, এটা মেবি নিচে জাম্প। সো ও ও ও ও এখনই এখনই পড়ছিল ভাই, হয়ে গেছিলো কাম আমাদের, এগিয়ে আসা লাগতো চেক পয়েন্ট। ওকে, সো এইবার আসছি আমরা পাতলা ডান্ডায়। চলো স্লো স্লো, এটাতে মেবি স্লো যাওয়া লাগবে না। সো ইয়ো অ্যান্ড প্লিজ গাড়ি ধোকাধারি দিস না। ওকে, হ্যাঁ অনেকটাই ঠিক আছে, বাট আমরা না একটা থাম্বনেল কাটটা নিয়ে এমনি, যেহেতু আছি এখানে আমরা একটা থাম্বনেল কাটটা নিয়েই যাই, তাই না? এই প্ল্যাটফর্মে গাড়ি ঘুরবে না তো, ঘুরছে তো। আচ্ছা চেক পয়েন্ট নিয়ে আসি ভাই, কজ রিক্স চুলকামো করার দরকার নেই। আগে চেক পয়েন্ট নিয়ে নিই অ্যান্ড then again আসবো আমরা এখানে। আরে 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 ভাই বাচ্চা গেছি গুরু। এখন চলো আমরা একটা থাম্বনেইল নিয়ে আসি এখান থেকে। ঘন্টা, হ্যাঁ কজ এটা থাম্বনেইলে দিব। সো একটু ঘুরে আসি পিছন দিক থেকে, তাহলে আমাদের থাম্বনেইলের ব্যবস্থা হয়ে যাবে। তাহলে আবার থাম্বনেইলের জন্য কই কই ঘুরে বেড়াবো। লাল বিন্দু হট না চোখের সামন থেকে সর। ওকে সো এইখানে চলো অ্যান্ড are you একটু একটু ধীরে অ্যান্ড গাড়ির পাশা সোজা করো অ্যান্ড এই প্ল্যাটফর্মের উপরে উঠাও। আরে ওঠ না, একটু ঘুরুক। ওকে হোপ সো এখান দিয়ে একটা ভালো ভিউ আসবে আশা করা যায়। সো ইয়ো রেকর্ডিং অন করছি অ্যান্ড then recording of. চলো রিসপন মারো। হ্যাঁ এটা ভাঙতে মজাই লাগে ভাই, বুঝছিস দেখছো? ওকে অ্যান্ড এইখান দিয়ে এইটার উপর এইটা আমরা জানি, সো লেট না করি। আরে গাড়ি সোজা কর না। ও খুলছে, চলো এগেইন। এইটা ইজি ভাই, গেট কই? আচ্ছা, আমাদের গেট খুলাই দিছে। এইটাও ইজি, এগুলা ইজি আছে। টান দাও। কি একটা মানে ব্ল্যাক হোলের মধ্যে ঢুকাই দিছে আর কি। Are you serious গাড়ি? এত ছেঁচড়া মারার দরকার আছে তোর? ও ভাই, ও ও ও ও ও ও ওই দিক দিয়ে না তো, এখান দিয়ে তো প্ল্যাটফর্ম করে দিছে। আর আমি ভাবছি জাম্প আছে বুঝি এখানে, বাচ্চা গেছি। এইখানে জাম্প আছে না, সো হয়ে যাওয়ার কথা। ইয়ো, অতটাও হার্ড না যতটা হার্ড নামে লেখা আছে আর কি। ওকে, গাড়ির তো একদম বারো অবস্থা হয়ে গেছে, কাজ টাজ ভেঙে, সমস্যা নাই, রিসপন মারলেই গাড়ি ঠিক হয়ে যাবে। বুম। আরে গাড়ি এখনই মরছিল, বাচ্চা গেছি। চলো এগেইন, এই প্ল্যাটফর্মটা একটু রিস্কি হয়ে আছে, কজ আগেরগুলা তো অল্প একটুতেই হয়ে গেছিলো। ওকে, হয়ে গেছে, নেভার মাইন্ড। হ্যাঁ, আরে সোজা হ না, কি গাড়ি এটা, সোজা হইতে দিন সারাদিন লাগাইলো। ওকে, এখন এগেইন এইটার উপর উঠা লাগবে। ও আচ্ছা, এইটার উপরে তো বেশি গ্যাপ নাই, সো স্লো। ভাগ্যিস জোরে দেয় নাই, জোরে দিলে হয়ে গেছিলো আমাদের কাম আজকে এখানেই। ওকে, টুসুম। এই যে এইটা ভাঙতে মজা লাগে যা ভাই, মনের মধ্যে শান্তি চলে আসে। হ্যাঁ, ওকে, এগেইন পাতলা ডান্ডা শুরু। সো এখানে একটু স্লো যাইতে হয় এমনে, অ্যান্ড বুম। অতটাও কঠিন না আজকের রেস, একটু ইজি আছে, বাট একটু টাইম লাগবে আর কি। আজকের রেস ইজি আছে, স্লো, বুম, টান দাও এখানে। একটু স্লো যা, বেশি জোরেও আবার যাস না, বলা যায় না সামনে কি আছে। দেখছো সামনে প্ল্যাটফর্মই নাই। ওকে, এখানেও স্লো যাই, কজ বলা যায় না সামনে। আচ্ছা, সামনে এটা প্ল্যাটফর্ম। আরেও সিরিয়াস গাড়ি, এই জায়গাটুকুটা উঠতে পারতেছিস না। আরে are you serious? এই জায়গা উঠতে পারতেছি না, তো এইখানে কেমনে উঠে আসলো? ওকে, হইছে। হ্যাঁ চলো, এখান দিয়ে কি? ও আচ্ছা, প্ল্যাটফর্ম আছে। আমি মনে হচ্ছে জাম দেওয়া লাগবে নাকি স্পিডে আসা, বাট না। সো ইয়ো, চলো। এই যে এইটা ভাঙতে যা মজা লাগে। Are you serious? আবার ভাঙো দুটো। চলো। এ কি রে, ও মা, এটি কোনো কথা? হ্যাঁ চলো এগেইন। আচ্ছা উইন্ডমিল, আমি তো কই কি ব্যাপার। চলো উইন্ডমিল, উইন্ডমিল এগুলো আমাদের কিছু করতে পারবে না। চেক পয়েন্ট, ও আচ্ছা এটার উপরে উঠাইতে হবে, নেভার মাইন্ড, উঠাই দিলাম আমরা। আরে একটু জোরে হয়ে গেছে না, প্লিজ। ও ঘন্টা প্লিজ, গাড়ি ব্রেকই ধরে না। হ্যাঁ এগেইন একটু জোরে হয়ে গেছে। পাওয়ার দেখছো আমাদের, হ্যাঁ এনার্জি লেভেল দেখছো আমাদের। এইবার ঠিক আছে, পারফেক্ট জাম্প মা বয়েস। পিছনে পিছাও, পিছনে পিছাও। আচ্ছা এই যে এখানে চেক পয়েন্ট, আমি এখনই চলে যেতাম ওইদিকে, উঠবে উঠবে আর কি। স্লো যা ভাই, স্লো যা। ওকে এখানে চেক পয়েন্ট আছে, সো ইয়ো অ্যান্ড then আচ্ছা প্ল্যাটফর্মে যাবে হোপ সো। ইয়ো উইন্ডমিল ভাই, এটার সাথে আমার চরম শত্রুতা আর কি। এই যে দেখছো, এটার সাথে তোমার চরম শত্রুতা এই উইন্ডমিলের সাথে, এটার সাথে মানে কোনোদিনও মিলেই না আর কি। একটু রানিং নেই অ্যান্ড then আরে আরে রে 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 সিরিয়াসলি। হ্যাঁ আচ্ছা এইখানে তো চেক পয়েন্ট ছিল, কই যেন উল্টা দিকে নামাইছে আমাদেরকে, সমস্যা নাই। বুম, পটকা ফুটে গাড়িতে ভাই। এইবার চলে গেছি, এখান দিয়ে ঘুরো অ্যান্ড then again টান দাও। হ্যাঁ আর মেবি উইন, ও আচ্ছা এখানে একটা উইন্ডমিল আছে, বাচ্চা গেছি। উইন you serious গাড়ি, বাচ্চা গেছি, বাচ্চা গেছি। এখানে একটা উইন্ডমিল আছে, কথা হচ্ছে এটার খপ্পরে না পড়লেই হইল। হ্যাঁ nothing to do my boys, nothing to do. উইন্ডমিলের সাথে আমাদের চিরশত্রুতামো আর কি, এটা আমাদের জনম জনমের শত্রুতামো লাগেই থাকবে আর কি। এই দেখো টাইমিং দেখছো, মানে ওই টাইমেই আমরা যখন যাবো ওই টাইমে উইন্ডমিলের ওইখানে আসা লাগে ভাই। ওকে বুম অ্যান্ড প্লিজ, ও বাচ্চা গেছি। এগেইন আছে, আগে চেক পয়েন্টটা নেই। ওকে এখন উইন্ডমিল লাগুক, সমস্যা নাই, চেক পয়েন্ট পাইলেই হইল। ও কন্টেনারের উপর দিয়ে ভালোই চালাইতেছি আমরা, এক্সপার্ট হয়ে গেছি অনেকটাই। মুখ যখনই চালাই না তখনই একটা অঘটন ঘটেই ভাই, গাড়ি ডিসব্যালেন্স হয়ে গেছে। ওকে চলো এইখান দিয়ে এইটা দিয়ে যাওয়া লাগে না। ওকে স্লো যাও। ওকে এইখানে এসে গোবর করিস না গাড়ি, এত দূর খুব কষ্ট মষ্ট করে আসলাম, আর এইখানে এসে দেখা গেল গোবর, তাহলে তো হয়ে গেছে কাম। ওকে অ্যান্ড গাড়ি তো জান আছে গাড়ির মধ্যে আর কি, দেখছো খাড়াও উঠাই দিচ্ছে আর কি। ওকে, অ্যান্ড then এইদিকে চলো। তোমাদের মধ্যে যারা gta 5 এর রেস খেলতে চাও আর কি আমার সাথে, তারা কমেন্টস করতে পারো, একসাথে খেলবো। আমি যতদূর জানি বাংলাদেশের ইউটিউবাররা gta 5 এর রেস খেলেই না। বাংলাদেশের ইউটিউবাররা কেন জানি বুঝি না ভাই, ওরা যত সব মানে ফ্রি ফায়ার টিরি ফায়ার সব খেলতে বেড়াবে, কিন্তু gta 5 এর রেস খেলবে না। এখন না খেললে আমাদের কি করার আছে? আচ্ছা, এখানে রানিং আপ মানে স্পিড আপ লাগবে আমাদের। সো চলো এখান দিয়ে যে অ্যান্ড then হ্যাঁ ঘন্টা, হ্যাঁ সমস্যা নাই, হয়ে যাবে ইনশাআল্লাহ এইবার। আরে ব্যাক কর অ্যান্ড then টান দাও। এক টানে করতে পারলে বিষয়টা আরও বেটার হয়, বাট আমাদের এক টানে করার মতন এখনও অকাত হয়। কই উড়ে গেলাম আমরা, লোল। এক টানে খেলা রিসপন এরকম উল্টা করে করতেছে কেন আজব। যাবো এদিকে তো গাড়িটা এইদিকে ঘুরাই দিয়ে দেখ আমাদেরকে, ওই গাড়ি ওইদিকে ঘুরাই রাখছে, এটি কোনো কথা। ওকে অ্যান্ড then হবে না একটানে, নেভার মাইন্ড নেভার মাইন্ড, আমরা স্পিড আপ নিয়ে এসে করি। ওকে এখান দিয়ে অ্যান্ড now পিছনে নেই অ্যান্ড টান দাও। হোপসো এখন স্পিড পাবো। আরে কি ব্যাপার, গাড়ি এরকম করতেছে কেন? হ্যাঁ দেখো আবার ব্যাকাভাবে রেসপন্ড করতেছে। এমনিতে মাথা আলাদা খারাপ হইতেছে এখানে, আবার ব্যাকাভাবে রেসপন্ড করে রাখছে, মাথা আরও খারাপ হবে। এইখান দিয়ে এইদিকে অ্যান্ড then আরে গাড়ি সোজা হ, আর চাকার ভরে কম হুডের ভরে চলতেছে বেশি। হ্যাঁ বৃষ্টির মৌসুম চলে আসছে, এই জন্য মেবি আরও গাড়ি স্লিপ করতেছে। তা এত স্লিপ করলে কেমনে কি? ওই ওই ও ও ও ব্রেকও করতেছে না ভাই। তা বৃষ্টির জন্য যদি এখন না হয় এটা রেস, আমরা কি করতে পারি এখন কও? যদি এই যে এমনি বৃষ্টি হয় তাহলে আমরা কেমনে পারবো? বৃষ্টির জন্য তো গাড়ি স্লিপ করতেছে আর কি। আচ্ছা আমরা না এদিক দিয়ে ট্রাই করি। হ্যাঁ এক মিনিট, যেহেতু ওইদিক দিয়ে হইতেছে না সেহেতু আরে গাড়ি সোজাভাবে চল কিছুক্ষণ ভাই।
সারাদিনই যদি ব্যাকাভাবে চলিস তাহলে কেমনে কি? আচ্ছা আমরা না এদিক দিয়ে ট্রাই করি। ও ভাই এদিক দিয়েও হবে, বাট আমরা ব্যাকাভাবে চলে আসছি। হ্যাঁ সমস্যা নাই, এটা আমরা পারি না, এটা আমাদের ঠিক হয়ে যাবে। বৃষ্টি দেখছো? আরে সিরিয়াস, মানে এই টাইমটাতে বৃষ্টি হওয়া লাগে, যে টাইমটাতে গাড়ি স্লিপ করতেছে এমনি, তার উপরে আবার বৃষ্টি। হ্যাঁ ওকে, আরে চাকার ভরে আয় রে গাড়ি। চলো, এমনি এমনি গাড়িতে নাই ব্রেক, তার উপরে আবার এমন জায়গায় আটকায় আছি, এখানে আবার বৃষ্টির জন্য যদি গাড়ি স্লিপ করে তাহলে তো হয়ে গেছে আমাদের কাম। বুম, ও ভাই হয়ে গেছে ফাইনালি। হ্যাঁ পড়িস না এখান থেকে প্লিজ গাড়ি, এগুলোতে এসে ধোকাদারি দিস না। আর একটু, আরে সিরিয়াস, মানে এইখানেও তোকে রানিং আপ লাগে। ওকে অ্যান্ড then slow. আচ্ছা এইটা হোপসো যে কোনোভাবে গেলেই হবে, আশা করা যায় আর কি। একটু আরে ব্যাকে টান না, গাড়ির শক্তিই নেই, ব্যাকে কেমনে টানবে হয়। ওকে এইবার হবে, অ্যান্ড বুম। হ্যাঁ এটা হয়ে গেলে হয়ে যাইতো ভাই। 19 মিনিট জিন্দেগির এখানে অতিবাহিত হয়ে গেল, কিচ্ছু করার নাই। এই পানির জন্য আরো ঝামেলা হইতেছে আর কি। বাট হ্যাঁ দ্বিতীয়টা কেমনে করতে হবে এটা তো আমরা বুঝে গেছি, সো এখন আর আমাদের টাইম লাগবে না আর কি। যেমন এখান দিয়ে যে, আরে একটু সোজাভাবে বসতি। আচ্ছা হোক, আমাদের যেহেতু স্পিড আপ লাগবে, সো একটু ব্যাকে আসি অ্যান্ড then পিছনে নাও অ্যান্ড then গাড়ি টান দাও। হোপসো এবার হয়ে যাবে, হোপসো বুম ইয়ো। এবার আর হইতে মানে ভুল হইতেছে না, যেহেতু আমরা শিখে গেছি কেমনে করা লাগবে। সো ইয়াপ অ্যান্ড চলো উঠ গাড়ি প্লিজ। গাড়ি সাইলেন্সারে পটকা ফুটে চলে যাইতেছে, বাট গাড়ি উঠছে না ভাই। লোল, নিচে পড়িস না, যাই হয় হোক নিচে পড়িস না। ওকে অ্যান্ড এইটাও সেম ভাবে জাম্প করা লাগবে, এমনে দিয়া অ্যান্ড then এমনে। ইয়ো পৌঁছায় গেছি আমরা। এইখানে আবার কি লাগায় রাখছে চাকতি মাকতি বালের মতন, আর মানে ঘুরো অ্যান্ড then ভাই এখান থেকে পড়িস না প্লিজ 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 প্লিজ, অন্তত এখান থেকে পড়িস না।
ওকে, হ্যাঁ, ফাইনালি চেক পয়েন্ট। এই বৃষ্টির জন্য আরো অসুবিধা হইতেছে, গাড়ি ঘুরলোই না। হ্যাঁ, এই বৃষ্টির জন্য আরো বেশি অসুবিধা, বুঝছো গাইস? মানে গাড়ি স্লিপ করতেছে এখন, এই যে অল্পতেই গাড়ি স্লিপ করতেছে। এই বৃষ্টিটা না হলে এই স্লিপি ভাবটা থাকতো না আর কি। এ বাঁচে গেছি। হ্যাঁ, দেখছো গাড়ি স্লিপ করতেছে একটু বেশি। অ্যান্ড then আরে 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 ওয়াল রাইড কালকের মতন, মানে পরশু দিনের মতন ওয়াল রাইড পড়লে তো হয়ে গেছে কাম। আচ্ছা না, পরশু দিনে ভাই এরকম ইয়ার উপর দিয়ে ওয়াল রাইড করতে দিছিল, জীবন বের হয়ে গেছিল ভাই। হ্যাঁ, ওয়াল রাইড করতে করতে আর কি। হ্যাঁ, ভাগ্যিস এটাতে ওয়াল রাইড নাই, I mean দেয়নি। সো ইয়ো, এইটা আবার এইটাতে একটা কি চোখ তিরবিরায় যায় উপর থেকে পানি। উপর থেকে পানিতে আসে ডিস্টার্ব করতেছে ভাই। বৃষ্টিটা আসার টাইম পাইলো না, এই টাইমেই আর বৃষ্টিটা আসা লাগে। হ্যাঁ, সাবধানে যাওয়া লাগবে, কজ একটা চাকা পড়লেই গাড়ি এটা একদম ডিসব্যালেন্স হয়ে যাইতেছে। সো একটু স্লো স্লো যাওয়া লাগবে আর কি আমাদেরকে। এখানে নীল প্ল্যাটফর্মটা মেবি চিকন নাকি, দেখছো পিছন চাকার এখানে দেখো পানি কতগুলা। হ্যাঁ, চেক পয়েন্ট চলে আসবো I think so. আর একটু আছে এইদিকে। আর এই যে লাস্টে আসিয়া এরকম হইতেছে ভাই, এটা কোনো কথা? লাস্ট মোমেন্টে আসে এরকম। আচ্ছা, আমরা ডান দিক দিয়েই যাই, ডান দিক কুশাইতা, বাম দিক দিয়ে চলো, ডান দিক কুশাইতা যাবো না ওই দিক দিয়ে, আর বাম দিক দিয়ে চলো। ওকে ওকে, সূর্য উঠা শুরু করছে, হোপসো বৃষ্টিটা থামা যাবে এখন। অ্যান্ড বাট রোড তো স্টিল পিছলা থাকবে। ওকে, অনেকটাই বাম দিক দিয়ে গেছি, এইবার ডান দিক দিয়ে যাওয়া লাগবে। সো ইয়ো হোপসো এবার চাকা পড়বে না, হোপসো, এখন বলা যায় না। হ্যাঁ, আমরা তো বলদামও করি, থেকে থেকে বলদামও করি। স্লো যাও ভাই, এখানে লাস্টের দিকে এসে বহুতবার পড়ছি, মানে হলো 2-3 বার পড়া হয়ে গেল এই আলতু ফালতু জায়গায়। Okay, check point, all right, are you serious? হ্যাঁ চলো, কিছু করার নাই, চলে আসছে। অল রাইট, শুরু করো এগেইন। আরে আরে লোল, হ্যাঁ শুরু করো এগেইন ওয়াল রাইড, কিছু করার নাই জিন্দিগিতে। ওকে দেখছো এটা গাড়ি দেওয়া হবে এমনি ওয়াল রাইড। আচ্ছা হোপ সো হবে। ব্যাক পিছন দিকে ওয়াল রাইড কর নে। ওকে প্লিজ গাড়ি। ও নিচেই তো চেক পয়েন্ট ছিল, কোথায় ওয়াল রাইড করতেছি আমরা লোল। হ্যাঁ চলো, দেখছো পানি টানি পরে একাকার অবস্থা, গাড়ি এখন অল্পতে স্লিপ করবে আর কি। তবে হ্যাঁ গাড়ি ভালো ভালো আছে। ওকে বাচ্চা গেছি, গাড়ি ভালো আছে, খারাপ না। চলো এখন কই যাবে? জঙ্গলের দিকে নিয়ে যাইতেছে কেন? পার্কুর শেষ? হ্যাঁ হ্যাঁ পার্কুর শেষ। Are you serious? আরে আগানা, এটা বলিস না যে গাড়ি আটকায় গেছে, বাচ্চা গেছি। চলো উঠা এখান দিয়ে গাড়ি, মানে রেস কারকে নিয়ে হয় জঙ্গলের উপর দিয়ে উদ্যায় নিয়ে বেড়াইতেছে লোল, স্পোর্টস গাড়ি দিয়া। হোক কি আর করার, এখন ইয়া যেমনি বানাইছো আমনেই। চলো গ্রাফিক্স সেই ভাই। আরে কাদাওয়ালা রাস্তা, সিপসিপা কাদাওয়ালা। হ্যাঁ গ্রামের বাড়ির রাস্তার মতন। চেক পয়েন্ট এদিকে, আমি যাইতেছি কোন দিকে লোল? এই যে এদিকে চেক পয়েন্ট, এই যে চেক পয়েন্ট। আরে চেক পয়েন্ট নে না, চেক পয়েন্ট নেওয়া বাদ দিয়ে সব কিছুই করতেছে ভাই। ওকে নিচে চেক পয়েন্ট অ্যান্ড সামনেরটা এখানে কাছেই আছে। কাদা মাদা দিয়ে এগেইন কাদার রাস্তা এদিকে। চলো এদিকেই তো। আচ্ছা ওকে নেভার মাইন্ড। আরে গাড়ি সোজা হ। ভিডিওর অর্ধেক টাইমে গাড়ি পাল্টায় থাকতেছে ভাই। স্পোর্টস কারে আমরা কাদার উপর দিয়ে নিয়ে বেড়াইতেছি, দেখছো এই যে কাদা। স্পোর্টস কারে আমরা কাদা মাদার উপর দিয়ে নিয়ে বেড়াইতেছি। আরে কই যাই? চেক পয়েন্ট এদিকে আর আমরা যাইতেছি কোন দিকে লোল। হ্যাঁ কাদায় কাদার ভাবনায় পাগলা হয়ে গেছি আর কি। কাদায় কাদায় আমাদের দিমাগও কাদাময় হয়ে গেছে। হ্যাঁ ওকে অ্যান্ড এইদিকে অ্যান্ড then সোজা মেবি। ইয়ো গাড়ির স্পিড ভালো আছে ভাই, পটকা ভালোই ফুটে সাইলেন্সার দিয়া ফুটুস ফুটুস করে এই যে। আরে গাড়ি ঘুর না, টান দাও। হ্যাঁ অ্যান্ড এইখানে চেক পয়েন্ট অ্যান্ড এগেইন টান দাও, চেক পয়েন্ট, এইখানে চেক পয়েন্ট। আরো কত দূর আছে রেস? খাতাম না, ফুটুস চেক পয়েন্ট। ও আচ্ছা এগেইন পার্কুর শুরু, নাইস।
স্লো যা, স্লো যা, যা, এতটাও স্লো। ও আচ্ছা দেখ পৌঁছাইছে, আমি ভাবছি একটু বেশি স্লো হয়ে গেল বুঝি, বাট নো, স্পিড পারফেক্ট ছিল। গাড়ির অবস্থা দেখো ভাই, স্পোর্ট গাড়ির কাদা মাদা লেগে একাকার অবস্থা, <laughs> কাদা দিয়ে চালালে যা হয় আর কি। ইয়ো আরও কত দূর আছে রেস? অলরেডি 27 মিনিটের হয়ে গেছে। হ্যাঁ টান দাও অ্যান্ড এগেইন। ভাই সেই চালাইতেছি আমরা আজকে। আজকে অবশ্য রেসে খুব কম বারই পড়ছি অন্যান্য বারের পুটুস, অন্যান্য বারের রেসের থেকে। ও রেস ফিনিশড। সো ইয়ো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও এরকম gta 5 stunt race পাইতে হইলে। আর স্টোরি মোড খেলতে মানে দেখতে চাইলে আমরা যে স্লিপিং ডগ শুরু করছি, বুম, ওইটা দেখতে পারো, স্লিপিং ডগস আর কি। সো ইয়া দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then tata.